গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো খুব খুব ভালো আছি। তো চলো আজকে না মেয়েটাকে খাওয়া নিয়েই শুরু করব। মেয়েটা খাবারে দেখো নিয়ে চলে এসেছি, ও না বসে আছে। সামনের ঘরটা যেহেতু ঠান্ডা পেয়েছে, ও বসে গেছে এখানে। খাবার তো খায়নি, আমাকেই তো সেই হ্যাঁ, এই দেখো দেখো যেই খাবারটা দিয়েছি সে দেখো তো মুখটা সরিয়ে নিল, এক ফোঁটাও খায়নি। তো আমি খাওয়াবো, হুম শুধু ড্যাব ড্যাব করে আমার মুখটায় দেখছে যে মা হাতটা কেন গুটিয়ে নিল, আমাকে খাওয়াচ্ছে না কেন। তো আজকে আমি এখনও চা খাইনি, বলি চাটো মানে চা তো খাবো না। তো আজ প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম আজকে, মানে কাল রাত থেকে এত গরম, ভালো করে ঘুমও হয়নি, কিচ্ছু না, কিচ্ছু ভালো লাগছে না। তো যাক, ভাবছি যে এই কতগুলো হাঁড়ি দেখছো, হাঁড়ি কী বলে এগুলো, এগুলো সেই মন্দিরটা যখন প্রতিষ্ঠাতা হয় না, তখন এগুলো কলস যাত্রা হয়েছিল জানো, কলস যাত্রা হয়েছিল। তো আমার যা নিয়ে এসছে এগুলোকে বাড়িতে এনে রং করেছে, তারপরে দেখো আঁকা ঝোঁকা করেছে। এগুলোর মধ্যে সেই টাইম আপ যে ফুলগুলো হয় না, কি বলো তোমরা এগুলোকে, আমি জানি না কি ফুল বলে, টাইম দেখবে সকালে ফোটে, বলে নটা বারোটা না কি বলে, সকালে ফোটে রাতে বন্ধ হয় না, ওই সব ওই ফুলের গাছগুলো এটাতে লাগাবে না, কালী মন্দিরে দেবে। হ্যাঁ, তো ভালো লাগে দেখতে খুব। যখন গাছটা যখন ফুলটা ফুটে না, চারিধার ছাদে দেখাবো তোমাদেরকে। টাইম আপ ফুলই বলে, আমরা তো টাইম আপ ফুলই বলি। তো জানি না না কি ফুল বলে, নটা বারোটা কিছু একটা বলে। নটার সময় ফুটে রাত বারোটায় বন্ধ হয় কি আমি জানি না ঠিক। তো ওই ফুলের চারাগুলো এটাতে লাগাবে, তো নিয়ে পরে কালী মন্দিরে নিয়ে যাবে। হুম, তো খুব ভালো লাগে দেখতে ফুলটা, রানি কালারের হয় ফুলটা, খুব ভালো লাগে দেখতে। তো আজ সকাল সকাল ভাবলাম যে তোমাদেরকে মেয়েটাকে নিয়ে শুরু করে দিই। একবার একবার মুখ দিল, কিন্তু আর কিছুতেই এ দেখাবে না, তাকাচ্ছে আমার দিকে। আমার আমি তোমাদের সাথে কথা বলছি, ও কিন্তু আমার মুখটাই দেখছে যে দেখি মা খাওয়াচ্ছে না খাওয়াচ্ছে, একবার মুখটা দিচ্ছে মানে শট করে উঠিয়ে নিল, এত চালাক। তো চলো তাহলে মেয়েটাকে খাওয়ানো শুরু করে দিই, ওকে খাইয়ে নিই। আজকে ভাবলাম যে আমি যেহেতু চা খাই না, তো মেয়েটাকে নিয়ে তোমাদের গুড মর্নিংটা শুরু করে দিই। তো চলো তাহলে খাইয়ে নিই, কেমন তাকাচ্ছে তোমাদের কাছে। এই দেখো বাবু, খাও, খেয়ে না শোনা, খাও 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 খাও। দেখছো কেমন তাকিয়ে আছে শুধু দেখো। সবাইকে হাই করো, হাই করে দাও, হাই করে দাও সবাইকে। আর একটা জিনিস, চলো মামা বাড়ি যাবো। দেখো একটা জিনিস দেখো, যে মামা বাড়ির কথা শোনে না সেই দেখো কি করবে কোনো খুঁজে। চলো মামা বাড়ি, অটো চলে এসছে, অটো যাবে, শুধু ঘাড় নাড়া দেবে। চলো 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 দেখি অটোটা চলে এসছে, চলো চলো অটো চলে এসছে, চলো। ব্যাগ কই ব্যাগ, চলো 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 আয়।
কি সুন্দর দেখায়। এখন হয়তো আমি নাইটি পরে আছি বলে বুঝতে পারছি না। শাড়ি পরি, যেই চুড়িদারটা পরি, কখনো যেখানে যাই যাই কোনো শাড়ি পরে যায়, কোনো চুড়িদার পরে যায়, তখন ও কিন্তু বুঝে যায় মা ঠিক মামা বাড়ি যাচ্ছে, তখন ঠিক অটোতে নিজেই উঠে যাবে। কান বাড়ির কথা হলে দেখো কান পেতে শুনছে, দেখো শুধু। আজকে দিদুন আসবে, দিদুন, হ্যাঁ দিদুন আসছে অটো করে, শুনছো দেখছো কান খাড়া করে, তুমি চটপট খেয়ে নাও। এ দেখো ভাবছে চলে এসছে দিদুন, আসছে দিদুন অটো করে, দিদুন আসছে। হ্যাঁ তুমি যাবে দিদুনের সাথে মামা বাড়ি যাবে? এই দেখো ঘাড় নাড়া দিচ্ছে। হ্যাঁ বাড়ি গিয়ে তো বেশ খুব ভালোই থাকে, যেহেতু ওইখানে আমাদের আমার বাপের বাড়িতে সবই আছে, তোমরা দেখেইছো, হাঁস আছে, গরু আছে, টিয়া পাখি আছে, ওর সাথে বেশ ও বেশ একবার করে মজা করে করে খেলে। হুম তো চলো তাহলে ওকে খাইয়ে নিই, এখনও বাচ্চা কাচ্চারা আসেনি, তো ওকে খাওয়াবো, জামা চেঞ্জ করবো। তো তো ধরো আজ তো হবিসই নেই, আজ বাড়িতে যা করবো করবো, আজ আবার কালকে হবিসই হবে, একদিন বাদ দিয়ে দিয়ে। তো মেয়েদের ছেলে মেয়ের খাবারটা অন্তত বসিয়ে নিই, তো সময় আছে এখনও, বাচ্চা কাচ্চারা তো এখনও আসেনি, ওরা একটু লেটে আসবে, সাড়ে সাতটার সময় আসবে। তো এখন ছটা দশ বাজে, তো আমি চা খাবো না, তো ভাতটা খুব করে রেখে দেবো। তারপরে ভাবছি একটু দেখি কিছু সবজি করে দেবো, পোস্ত পোস্ত দেখি পোস্ত তখন বেটে দেবো। আজ বলেছে আলু পোস্ত করো না মা, আজকে একটা সবজি সোয়াবিন টোয়াবিন দিয়ে তরকারির মতো করে দেবে, খেতে পারবি তো তাহলে আমি করে দিতে পারবো। ঠিক আছে করে দেবেন, অমনিই খাবো, রোজ পোস্ত খেতে ভালো লাগছে না, মানে দুধ মানে আসলে কী হচ্ছে পোস্তটা দেখো তেল পড়ছে না, তেল দিয়ে ভাজবো তবে তো ভালো হবে। সেদ্ধ আলু দিয়ে পোস্ত দিয়ে ওদেরকে দিয়ে দিচ্ছি। তো আজকে ভাবছি যে তাহলে আমি বললাম শোন আলু সেদ্ধ পোস্ত বাটা ঘি ভাত খাবি, হ্যাঁ সেটাই বরং দেবে তাও ভালো, পোস্ত বেটে দেবে তাও ভালো, কিন্তু ওই ওইভাবে আলু পোস্ত করে দিও না। কিন্তু ওর পোস্তটা যেহেতু প্রিয়, ও দুবার খায়, জলখাবারও খেয়ে নেবে, রাতেও যদি এক বাটি দাও তাও খেয়ে নেবে, ভাতে তো খায় চাই চাই ও। তো সেটাই আমি ভাবছি যে দেখি একটা সোয়াবিন টোয়াবিন একটা সবজি যদি পারি তো দেখি কী হয়, জিজ্ঞাসাও করবো যে দেখ এটা করে দেবো তাহলে খাবি কি, নাহলে আলু সেদ্ধ পোস্ত বাটা ঘি ভাত, কালকে এসব ডাল একটু আছে, ডাল কালকেরই আছে, ডাল আর করতে হবে না, হয়তো দু ভাই বোনের আর হয়ে যাবে আজকে, তো কালকে আবার বানিয়ে দেবো। তো চলো তাহলে মেয়েটাকে খাইয়ে নিই। হ্যাঁ খাওয়াবো। এরা হাতে করে খাইয়ে দিলে খুব সুন্দর ও খেয়ে নেয়। হুম হাতে করে যদি খাইয়ে দিই না, ও খুব সুন্দর খেয়ে নেবে, কিন্তু মুখ নিজের মুখ নিজে কিছুতে মুখ লাগাবে না। সে কখন তখন থেকে দেখলো মা কেন হাতটা বাড়াচ্ছে না। তো চলো তাহলে খাইয়ে নিই, খাইয়ে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। হ্যাঁ তো চলো তো খাইয়ে নিই তাহলে।
তো বন্ধুরা দেখো সোজা উপরে চলে এলাম। ছেলে মানে টিউশনি পড়ানো আমার হয়ে গেল, ওদিকে পড়িয়ে পরে না একটু আমি ঠান্ডা জল খেলাম, জানো গলাটা একদম শুকিয়ে গেছিলো, তো একটু ঠান্ডা জল খেলাম। আর চা তো খাবো না, আজকে প্রচণ্ড গরম, আজ কিছু আর ভালো লাগছে না, শরীরটা একদম মানে সায়ও দিচ্ছে না, ভালোও লাগছে না, শুধুই মনে হচ্ছে জলই খায়। তো বিছানাগুলো তো ঝাড়তে হবে, চাদর ফাদর তো এখন কাচা যাবে না, আমাদের তো ন দিনে কাচা হয়, কাচা একদম যাবেই না। হ্যাঁ ওই জন্য দেখো তিনটে চারটে নাইটি করছে, নাইটিগুলো প্রচণ্ড গন্ধ হচ্ছে, জল কাচি করে করে মেলতে হচ্ছে, কিছুই ভালো লাগছে না। তো চলো রে, এই জাস্ট উঠলো, ওটাও ঝাড়বো। এটা দেখো ঝাড়া পোছা সব করলাম, হ্যাঁ এটা ঝাড়া পোছা হয়ে গেছে, জানলাগুলো এবং কাজের মেয়ে এসে ঘরও মুছে দিয়ে গেছে। এরপর জানলাগুলো নামিয়ে জানলা কপাট দরজা সব লাগিয়ে দিয়ে যাবো। আর ছেলে উঠলো, ছেলেটা এখনও ঝাড়া হয়নি। হ্যাঁ তো দেখো ছেলেটা জানো, ছেলেটা ঝাড়বো, ঝেড়ে এ পর্দাটা ফেলে দিয়েছিলাম, পর্দাটা এবার এই বিছানাপত্র সব ঝাড়ে তারপর সব জানলা দরজা সব লাগাবো, যাতে ঘরগুলো অন্ধকার থাকে, তাহলে ঠান্ডা থাকবে, তাহলে ঠান্ডা থাকবে বলো। ওই এই মাত্র জাস্ট হ্যাঁ উঠলো, ওকে জিজ্ঞাসা করছিলাম বাবু কী খাবি তাহলে বল, তোকে দিয়ে দেবো, কেননা আজকে মা আসবো বলেছে, মাকে তো ওদের বাড়ি নিয়ে যেতে হবে। তো তার আগে ভাবে সব করেই ফেলি। তো রান্না বান্নাও সেরকম এখনও কিছু মানে হয়নি, জানো তখন গা ফেলেতি করলাম গরমের জন্য, বাচ্চাগুলো তখন চলে এলো, একটু কোকোকে নিয়ে সময় দিচ্ছিলাম, কোকোকে খাওয়ালাম, কোকোকে নিয়ে একটু থাকলাম, তো তখন একটু রান্না করতে দেরিও হয়ে গেল। তো চলো সেরকম কিছু রান্না আর করবো না, একটু ঝোল ভাতই ওদেরকে করে দেবো। হ্যাঁ তারপর রান্না করতে বসাবো। তো এই গরমে কী খাবো কিছু ভেবে উঠতে পারছি না। হ্যাঁ ওই সাবুর খিচুড়ি হয়েছে, বাবা এই গরমে একদমই আমার একদম ভাল লাগছে না এই গরমে, মনে হয় সবসময় হচ্ছে জলের ঝাপটা দিই মুখটাতে, হুম ঘেমও যাচ্ছি প্রচণ্ড, তো কিচ্ছু ভালো লাগছে না। চলো দেখি ছেলেগুলোর একটা কিছু খাবার করে দিই, একে ব্রেকফাস্টটা দিই। জিজ্ঞাসা করতে এলাম, বললাম কী খাবি বাবু বল, বলে মা কী যে খাবো কিছু তোমাকে বলতেই পারছি না। আর দেখ তাহলে ছাতুর শরবত করে দেবো কিনা, দইয়ের শরবত করে দেবো কিনা, বলে তখন বলছি দাঁড়াও দেখছি, ভাবে আগে মুখটা ধুই, হুম ওয়াশরুম থেকে আসি তারপর তোমাকে বলছি। হ্যাঁ ঠিক আছে, তাহলে নিচে গিয়ে তুই বলে আসবি, তাহলে চলো চট করে বিছানাগুলো ঝেড়ে আমি নিচে চলে যাই, হ্যাঁ তারপর তোমাদের সাথে আবার কথা বলবো। তো স্নান করে দেখো চলে এসেছি, ছেলেকে খাবার দিয়ে চলে এলাম, ওকে একটু চিড়ার মানে চিড়ের পোলাও বানিয়ে দিলাম। তো তোমাদের সাথে সেটা শেয়ার করা হলো না, তারপর তো মা চলে এসেছিলো, তো মা ধরো আবার সে বাড়ি ফিরে যাবে, তো তো তার জন্য দাঁড়াও মাকে তোমার এই দেখো মা এসেছে, মানে গরমে এত গরম, ফ্যান চালিয়ে দিলাম, মা ফ্যানের হাওয়ায় বসলো, একদম ঘেমে একদম ইয়ে হয়ে গেছে। আর <clears throat> জিনিসগুলো নিয়ে এসছে, এগুলো মানে ওদের বাড়িতে দিতে হবে, তো অনেক কিছু ধরো নিয়ে আসতে হয়। এই দেখো এটাতে আছে আলু, তারপর তো একটা তোমাদেরকে দেখিয়েই দিই, তারপরে এটাতে আছে চাল, ওটা গোবিন্দভোগ চাল। পরে দেখো খেজুরের প্যাকেট একটা আছে, দাঁড়াও একটা দেখাই। এই দেখো মুগ ডাল, তারপরে এ দেখো কাগজি আছে, তারপর এ দেখো নুন আছে, তারপরে এটাতে কি যেন আপেল আছে, এটাতে লেবু আছে, আপেল লেবু, তারপরে এ দেখো একটা ঘি আছে, তারপর অনেক কিছুই আছে আর গুছানো রাখা আছে। এটাতে কি আছে যেন শসা আছে, আর এই দেখো ভেতরে আছে নারকেল, আরও লেবু আছে, আর নুন আছে, হ্যাঁ, আর মিষ্টি। মিষ্টিটা ধরো দেখাই, এখানে আছে তোমার দেখো মিষ্টিটা আছে, মিষ্টিটা মায়ের ওদের বাড়িতে দেখা করে আসবে, আর এই জিনিসগুলো ওদের বাড়িতে দিয়ে আসতে হবে। হ্যাঁ, এই জিনিসগুলো সব ওদের বাড়িতে। তো এখন গরমে মাকে বসিয়ে রেখেছি, মা একটু জল মিষ্টি জল খাক, তারপরে কাকুদের বাড়ি পিসিমাদের বাড়ি যাব, মা দিয়ে আসবে, মা একটু বসবে, তারপরে মা আবার চলে যাবে। তো চলো জিনিসগুলো আবার থলির মধ্যে তাহলে ঢুকিয়ে নিই। হুম, তো ছেলেকে খাবার দেওয়া হয়ে গেল। তো রান্নাটা কী করছি, কিছুই আজকে রান্না করিনি, তবে রান্নাটা শেয়ার করছি, একটু দাঁড়াও। তো ওদের বাড়ি থেকে আসি, তারপর রান্নাটা শেয়ার করবো। হ্যাঁ, তো বন্ধুরা মা এসেছিলো, মায়ের সাথে আজ গল্প করলাম, কোকোকে আর সময় দেওয়া হয়নি। কোকো, মা, আমি, ভাই একসাথেই সব বসেছিলাম। হ্যাঁ, পাশের ঘরে বসছিলাম, বড় মা যাও ছিল, সব গল্প করলাম একসাথে অনেকক্ষণ ধরে। তারপরে ওদের বাড়ি গেছিলাম, ওদের বাড়ি থেকে এসে একটু বসলো, আবার ওদেরকে চা করে দিলাম, হ্যাঁ একটু লিকার চা করে দিলাম, খেলো ওরা। বললাম যে কিছু খাও, মুড়ি খাওয়া, বলছে না খাবো না, খেয়ে এসছে মারা, মোরা বাড়িতে তো খাবেও না। তো ওই জন্য আজকে রান্না বান্না সেরকম কিছু হয়নি। চলো যেটুকু করেছি, একটা ঝোল আর ভাতই করেছি, চলো তোমাদেরকে দেখিয়ে নিই। সোয়াবিন আলু, তোমরা ভাবছো এটা হয়তো সাদা সাদা, দেখো কেমন ক্যাসকেসে দেখতে হয়েছে। এই দেখো একটু ঘি দিয়ে পটল আলু সোয়াবিন দিয়ে একটা ওদেরকে ঝোল ঝোল করে দিয়েছি, আর ঘি বসে ঘি ভাত আর এটা দিয়ে ওরা খেয়ে নেবে। হুম, আর তোমার কি আমার ছেলে তো কাগজি লেবু পেলে আর কিছু চায় না। ফ্রিজে একটু পোস্ত বাটা আছে, তারা বেরই করে দিই। হ্যাঁ, পোস্ত বাটা ওরা বলেছে কিন্তু খেয়াল হয়নি আমার। তো চলো ফ্রিজে রাখা আছে পোস্তটা কোথায় আছে, ফ্রিজটা তোমাদের দাম বেঁধে আছে দেখো, মিষ্টির প্যাকেটে, কোল্ড ড্রিঙ্কসে, হুম দেখো নারকেল ফারকেল সব ঢোকানো আছে। ও এখানে সব জিনিস আছে, এগুলো তো দুধ আছে। হ্যাঁ দেখো মিষ্টির প্যাকেটে দুধে ফ্রিজ ভর্তি আছে। পোস্ত কোথায় খুঁজে বেড়াবো এখন, দাঁড়াও দেখি, এইটাতে মনে হয় আছে। হ্যাঁ এই দেখো তা, চলো চলো বেরই করি, হয়ে যাবে, যা দেখি কতটা আছে। এই তো হয়ে যাবে, দু ভাই বোন অনায়াসে হয়ে যাবে। তো পোস্ত বাটাটা ওদের একটু নুন দিয়ে মেখে দেবো। পোস্ত বাটার জন্য একটু নুন দিয়ে মেখে দেবো, তাহলে ঝোল ভাত পোস্ত ঘি ওই সব দিয়ে ওরা খেয়ে নেবে। আর আমাদের দেখো এক হাঁড়ি সাবুর খিচুড়ি করেছি, দেখছো, এক হাঁড়ি আজকে সাবু দিয়ে, মুগ ডাল দিয়ে, সাবু দিয়ে, ফুলকপি আলু, হ্যাঁ বাদাম সব দিয়ে দেখো করেছি।
সব দিয়ে একটু করলাম, এটা খাবো, খেলে একটু, কিন্তু গরম আছে দেখছো ধোয়া উঠছে একদম। তো ঢাকাটা মানে হাফ খুলেই রাখি বলো, এত বড় গরম, আর ফ্যানটা চালিয়ে দিই। আর মেয়ের খাবার দেখো রেডি করে নিয়েছি, ও দই ভাত রেডি করলাম, কেননা একটা কাছাকাছি বেজে গেছে, বারোটা পঁয়ত্রিশ বাজে, তো খাইয়ে নি। এ দেখো পুরো বারোটা পঁয়ত্রিশ, চল্লিশ চল্লিশ সরি চল্লিশ হয়েছে। তো মেয়েটাকে চোখে উপরে বসিয়ে এলাম, আমি বাবু তুই উপরে থাক, দাদার কাছে থাক, আমি খাবারটা নিয়ে আসি। তো চলো তাহলে ওকে, হ্যাঁ ওকে খাইয়ে, ছেলে মেয়ে ছেলে মেয়ে এখনও স্নান করেনি, ওরা স্নান করুক, তারপরে সবাই একসাথে খেয়ে নেবো। তো চলো মেয়েটাকে তাহলে খাইয়ে একবার চলে আসি। হ্যাঁ তো বন্ধুরা খানিকক্ষণ বাদে চলে এলাম। আর দুপুরে একটু মানে ঘুম হয়নি, কি বলবো, বাচ্চা কাচ্চারা চলে এসেছিলো পড়তে, ওদেরকে জাস্ট ছুটি দিলাম, এই মাত্র ছুটি দিলাম, এরা এই গেল দু মিনিটও মানে দু মিনিট হলো। হুম তা আজকে মানে এত গরম কি বলবো, সারা দুপুর হ্যাঁস ফ্যাঁস করেছি, সেরকম কেউ খেতেও পারেনি কিছু না, গরমে মনে হচ্ছিলো শুধু জল খাও। ওরা তো বললো দিওই না খেতে, একটা করে পেয়ারা কেটে দাও, নুন দিয়ে খেয়ে একটা করে মিষ্টি খেয়ে উপরে চলে না। খিচুড়িটা যখন বানিয়েছি তখন খেয়েও নাও, সাবু দিয়ে তোমাদেরকে তো দেখালাম, সাবু দিয়ে একটু খিচুড়ি করেছিলাম, মুগ ডাল দিয়ে সাবু দিয়ে সব সবজি দিয়েই তো খেয়ে খেয়েছি। দেখো অনেকটা এখন আজ মানে কেউ খেতে পারে, গরমে কেউ খায়নি জানো তো, কেউ মানে কারো খেতে ইচ্ছে করেনি। নিয়ে পর আমি তো ঠান্ডা জল খাচ্ছি শুধু, আমি ফ্রিজে জল খাই না, একটা কুজো আছে বাড়িতে, ওই কুজোটা থেকে জল নিচ্ছি আর খাচ্ছি, জল নিচ্ছি আর খাচ্ছি, কিছু তো একদমই ভালো লাগছে না। আমার মেয়েটাও দেখো গরমে, দেখো মেয়েটা আমার দিকে তাকিয়ে ওই দেখো এখানেই বসে দিচ্ছে, কি ওই দেখো বসে দিল দেখছো তো, দেখো এখানে মেয়েটা বসে দিল, কেমন ভাবছে যে মা কোথাও হয়তো বেরিয়ে, মানে আমাকে চোখের আড়াল ওরা মানে একদম আড়াল করা ওকে চলবে না। তো বাইরে হাওয়া পর্যন্ত দেয়নি, একদমই ভালো লাগছে না। এই জাস্ট এই ঘরটা তো ভীষণ গরম, কি তোমাদেরকে বলি, ঘরটা ভীষণ, এইটাতেই আমাকে পড়াতে হয়, এখানে একতলা ছাদ, ওই খুব চিৎকার করে ওইদিকে বাড়িতে যে আমাদের যে ওই বাড়িটাতে যে পড়াবো, তো বাচ্চাগুলো প্রচণ্ড চিৎকার করে ধরো, হুম তো ওরা সবাই ঘুমোয়, হ্যাঁ ওরা বলে বাবারে কি চিৎকার করে, ঘুম মানে ঘুমোতেও দেয় না, ছেলেও বলে মেয়েও বলে, হ্যাঁ সবাই বলে, সবাই ধরো ঘুমোবে দুপুরে, দেখো সবাই শুয়ে আমরা, তো চিৎকার করবে। তো তাই বলে আমি কষ্ট করি চল তোরা ওই ঘরটাতেই চল। এই ঘরটা বিশাল বড় রুম একটা, তো দুটো জানলা দুটো দরজা আছে ঘরটা, দুটো দরজায় আমি খুলে দিই, ফ্যানও চালিয়ে দিই, তাও আজকে তো প্রচণ্ড গরম হাওয়া না, নিয়ে কিছুই ভালো লাগছে না। জাস্ট এই ছুটি দিলাম, ছুটি দিয়ে চলো একটু মানে এখন তো খাবার দাবার সেরকম কিছু হচ্ছে না, তো দেখি একটু ছোলা সেদ্ধ করবো, হ্যাঁ চিড়ে ভাজা আছে, দুধ গরম করতে হবে না, ছানা কাটবো ভাবছি, ওদের একটু ছানা কেটে দেবো আজকে। তো দেখি কে কী খাবে, কথা মানে কেউ বলে বলেনি যে আর কিছু খাবো, বলছে আমাদের খাবার আর জিজ্ঞাসাই করবে না, একই রকম খাবার আর ভালো লাগছে না, তো আমি কী করবো, ওইটাই তো খেতে হবে। এখন যখন সেটা চিড়ে ভাজা বলছি কদিন খেতে হবে, আর চিড়ে ভাজাটা আমি বললাম এখনও আজ তো সবে ছ দিন, হ্যাঁ ছ দিন, হ্যাঁ ছ দিন, সাত আট নয় দশ এগারো, আপনি আরও পাঁচ দিন খেতে হবে। বাবা রে, ওরা বলছে আমি কিছুই না, কিছু আর করার নেই, খেতে তো হবেই বলো। তো চলো তাহলে একটু জল খাই, হ্যাঁ একটু জল খেয়ে একটু বসবো, মানে হয় একটু বসবো, তারপরে ছোলাটাকে সেদ্ধ করতে দিয়েছি, ছোলাটা সেদ্ধ করেই বসবো। তারপরে দেখো, হ্যাঁ তারপরে চলো দেখি কী করবো না করবো, দেখি তারপর তোমাদের সাথে সেটা শেয়ার করবো। হ্যাঁ চুল ছাড়াতেও পারছি না, কিছুই পারছি না কিছু, মানে পাঁচ দিন মানে ঠিকই ছিল, হ্যাঁ তো পাঁচ দিনের পালন মনে হচ্ছে আজকে আমাদেরকে বুঝিয়ে দিল। হুম, তো পাঁচ দিন ভালোই ছিলাম, কিন্তু আজকে এত রোদ গরম, পাঁচ দিন মানে ঠিক কেটে গেল, আজকে পালন কাকে বলে বুঝিয়ে দিল সেই রকম। তো চলো একটু যদি মেঘ ছাওয়া থাকে তাহলেও দেখবে খুব ভালোই লাগে, কিন্তু মেঘ ছাওয়াতেও মানে মেঘ ছাওয়াটা একদমই আজকে নেই। সকাল থেকে সেই মানে ভোর পাঁচটা থেকে ঠাঁ ঠাঁ যে রোদ উঠেছে, আর সাথে একটা গরম ঝড়ো হাওয়াও বইছিল। হ্যাঁ খুব গরম হাওয়া ঝড়ো হাওয়া একটা বইছিল। মারা গেল তার চিন্তাতেই ছিলাম। মা বললো না আমি ঠিকঠাক পৌঁছে গেছি। আমি বললাম হ্যাঁ মারা তোমার কটার সময় গেছি, বারোটায় বেরিয়েছি, সাড়ে বারোটার মধ্যে মারা পৌঁছে গেছে। তো আমার ঠিক আছে, মা বলছে এখন একটু শো, তারপরে তোমরা খাওয়া দাওয়া করো। বলছে হ্যাঁ ঠিকই বলেছিস। আমি বললাম হ্যাঁ শুই তাহলে, বললাম হ্যাঁ শুয়ে পড়ো তারপরে তোমরা খাবে। বললাম আমিও বললাম যে আমরাও খাইনি, আমিও বললাম যে আমরাও খাইনি। তো চলো তাহলে করে নি, হ্যাঁ প্রচণ্ড গরম আর ভালো লাগছে না, তো একে একে করি, তারপরে তোমাদের কাছে আবার ফিরে আসবো। কেননা টিউশনি পড়ায় খাওয়া দাওয়া করি, গায়ে একটু জল ঢালি, তারপর তোমাদের সাথে আবার বক বক শুরু করি। হুম, তো এত গরমে গো আর একদমই ভালো লাগছে না। তো চলো তাহলে করে নিই, তারপর তোমাদের কাছে আবার ফিরে আসবো। তো বন্ধুরা চলো সব করলাম, হ্যাঁ সব করে তোমাদেরকে দেখাচ্ছি। দাঁড়া মুখটা একটু মুছি, প্রচণ্ড গরম, রান্নাঘরটা তো তোমার যেন আগুন ছুটছে, কিচ্ছু ভালো লাগছে না। তো সব মানে হ্যাস ফ্যাস করে গেল, দেখো মুখ চোখ এগুলো দেখো, দেখো দেখো মনে হচ্ছে ট্যান পড়ে গেল, মানে এত রান্নাঘরটার এত অবস্থা খারাপ। কিন্তু দেখো এত বড় রান্নাঘর, তোমরা দেখো কত বড় আমাদের রান্নাঘরটা দেখো, কিন্তু তার সাথে এত গরম, পুরো রান্নাঘরটা একদম ভাপ উঠছে একদম। তো চলো এরকম মানে খাবার করে আর এখান থেকে মনে হচ্ছে প্রাণটা বেরিয়েই যাচ্ছে আমার, জানো। চলো তো চলো দেখিয়ে নি কী কী করলাম। লাগছে না, এ দেখো দুজন মিলে করেছি। এখানটা ছানা করলাম ওদের দু ভাইয়ের জন্য, ওরা দু ভাই ছানা খাবে। আর এখানে ছেলে মুসলি আর দুধ খাবে, মুসলিটা ওপরে রাখা আছে, হ্যাঁ কালকে নিয়ে গেছে আর নামানো হয়নি। আর এখানে বাদাম দিয়ে দেখো চিড়ে ভাজা হয়ে গেছে বাদাম দিয়ে। আর এখানে হয়েছে এ দেখো ছোলা আলুর এক পেশার তরকারি করে নিয়েছি, ছোলা আলু দিয়ে। ছোলাটা তখন ভাবলাম যে সেদ্ধ হয়নি, তো এখন দেখলাম যে না খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে।
খুব ভালো হয়, একটু ঝোল ঝোল, আমার একটু ঝোল ঝোল দেবে, খেতে ভালো লাগে। হ্যাঁ, এটা আবার টেনেও নেবো, যাকে রাতে তো খাবো, এখন তো আর খাচ্ছি না, রাতে যখন খাবো তখন একটু টেনেও নেবে, টেনেও নেবে। হুম, তাই একটু ঝোল। তো আর মিষ্টিটা এখনও বের করা হয়নি, মিষ্টিটা পরে একটু বের করব। মিষ্টিটা বের করেই নিই, নাহলে ভুলেও যাবো। দাঁড়াও তোমাদেরকে দেখাই, বেরটা করে ফ্রিজের মধ্যে আছে তো। চলো একটা প্যাকেট বের করলে হচ্ছে। এটাতে ছেলেদের কাজু বরফি আছে, আর এটাতে এই দেখো একটা পড়েই গেল। চলো দেখায়, দেখ পড়েই গেল মাটিতেই দেখো। তো মিষ্টিটা ভুলেই গেছিলাম বের করতে, তো বের করে রাখাই ভালো। ওরা কাজু বরফিটা খেতে ভালোবাসে, ওরা এরকম রস মিষ্টি খেতে একদমই পছন্দ করে না। ওদের দু ভাই বোনেরই আছে দুটো দুটো চারটে। হ্যাঁ, আর আমাদের এখানে দাঁড়াও দেখাই, দেখি কি মিষ্টি আছে আজকে। মানে ঘরের ফ্রিজ, দুটো ফ্রিজ তো আমাদের। ও এটাতে কাজু বরফি আছে, দেখো এটাতেও কাজু বরফি আছে। চলো তাহলে আজকে এটা এটাই আমাদের খাওয়া হয়ে যাবে। প্রচণ্ড মানে গরম, তো চল করা আমার হয়ে গেল। দাঁড়া, কোকো লোম উঠছে, কোকোকে কোলে নিয়েছিলাম তো, মানে মুখের মধ্যে একটু লোম মনে হচ্ছে চলে গেছে। চলো সবাই খাবার রেডি করা হয়ে গেছে, এবার উপরে নিয়ে যাবো। গরমে কিচ্ছু ভালো লাগে না, পাঁচ দিন কিছু বুঝতেই পারিনি, মানে ঠিকই কেটে গেছিলো জানো, পাঁচ পাঁচ পাঁচটা দিন ঠিকই কেটে গেলো, কিন্তু আজকে পালন কাকে বলে বুঝিয়ে দিলাম। হ্যাঁ, খেতে তো কিছু পারিনি, গরমে তো কিচ্ছু ভালো লাগে না, জল ছাড়া কিচ্ছু খেতে ইচ্ছেই করছে না। এখন মনে হচ্ছে শুধু যেয়ে পরে দেখো দুটো ফ্যান চালিয়েছে রান্নাঘরটার মধ্যে, এত বড় দুটো ফ্যান, দেখো তোমাদেরকে দেখাই, এই দেখো একটা ফ্যান আর ওই দেখো একটা ফ্যান, হুম দুটো ফ্যান চালিয়ে দিয়েছি আর লাইট একটাই জ্বালিয়েছি, তাও কত গরম দেখো, মানে হ্যাঁস ফ্যাস করছে জীবনটা, শুধুই মনে হচ্ছে জল খায় আর জল খায়। তো ওই জন্য মানে তাড়াতাড়ি তোমাদেরকে দেখিয়ে দিই, খাবারগুলো উঠিয়ে মানে উপরে উঠিয়ে দিতে পারলে নিশ্চিন্তে। উপরটা আমাদের অনেকটা ঠান্ডা, যেহেতু তিনতলায় রুম আছে, তো ওই জন্য উপরটা খুব আমাদের ঠান্ডা। কি গরম। তো চলো বন্ধুরা, আর বেশি কিছু তোমাদেরকে বলছি না, ভিডিওটা অনেকটা আজকে বড় হয়ে যাবে, তো ভিডিওটাকে স্কিপ করে দেখো না, দেখলে খুব ভালোই লাগবে। আর তোমাদেরকে বারবার বলছি, আমাকে তোমরা তো এগিয়ে নিয়ে যাচ্ছই, আর একটু আমাকে এগিয়ে নিয়ে যাওয়া, তোমরা তোমরা ছাড়া তো কিচ্ছু হবে না, আর একটু তোমরা আমাকে এগিয়ে নিয়ে যাও, তাহলে অনেক সফলতা তোমাদের জন্যই পাচ্ছি, আর একটু পাবো আশা, তোমাদের আশাতেই আছি যে তোমরা তোমরা তো না এগিয়ে নিয়ে গেলে তো আমি আর এগোতেও পারবো না। হ্যাঁ, তোমরাই আমার সব, মানে আমার পরিবারকে আমি বলছি, আমার পরিবারে যারা যারা সদস্য হয়ে উঠেছো তাদেরকেই আমি বলছি, আর যারা নতুন সদস্য হয়ে আবার উঠছো তাদেরকেই আমি বলছি, কেননা তোমাদের সাপোর্ট ছাড়া আমার কিচ্ছু হবে না। যতটুকু হয়েছে, যতটুকু এগিয়ে এগোতে মানে এগিয়ে যেতে পেরেছি, সব তোমাদের আশীর্বাদে। আর একটু তাহলে তোমরা এগিয়ে নিয়ে যাও, তাহলে আরও আমি আমারই ভালো লাগবে হ্যাঁ যে না কত আমার পরিবার আছে, আমার পরিবার সবাই আমাকে এগিয়ে এগিয়ে নিয়ে যাচ্ছে এক ধাপ এক ধাপ করে, ঠিক তোমরা এগিয়ে নিয়েছো। আর আমিও তোমাদের আশা ভরসা যে মানে আমার এত আমার পরিবার এত ফ্যামিলি আছে যে আমি ঠিক একদিন এগিয়ে যেতে পারবো। তো চলো বন্ধুরা, বেশি বেশি বক বক করছি না, তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে সকাল সকাল তোমাদের কাছে হাজির হয়ে যাব। আজকের মতো টাটা।